অ অ অয়ে অজগরটি আসছে তেরে। আ আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই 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 ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘই ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব হ্রস্ব হ্রস্বই উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ ঋ ঋতু রাজা বসন্ত। এ এ এ একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ ঐ ঐরাবতের বড় কান। ও ও ওয়ে ওড়না পরে নাচছে রাশি। ঔ ঔ ওয়ে ওষুধ খেলে সারবে কাশি।